একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে অবন্তি মানুষ জীবনের কত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে। একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে কত মানুষ আজও ভালো করে অক্সিজেন নিতে পারে না মন খুলে বাঁচতে পারে না প্রাণ খুলে হাসতে পারে না লক্ষ লক্ষ মানুষ মৃত সম্পর্কের দুর্গন্ধ বয়ে বেড়াচ্ছে বছরের পর বছর একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে আজও তারা বেরিয়ে আসতে পারেনি একদিন সব ঠিক হয়ে যাবে ভেবে কত মানুষ নিজের সত্তা বিসর্জন দিয়ে অন্যের হাতির বোতল হয়ে দিন কাটাচ্ছে হাসি মুখে একদিন সব ঠিক হয়ে যাবে এই আশায় কত মানুষ সর্বোচ্চ সীমা অতিক্রম করেও স্ট্রাগলটা এখনো চালিয়ে যাচ্ছে এই একদিন সব ঠিক হয়ে যাবে এর ভরসায় কত দাসের ঘর এখনো জোড়াতালি দিয়ে টিকে আছে অথচ যারা এই একদিন সব ঠিক হয়ে যাবে এর কোটাটা পূর্ণ করে ফেলেছে তারা জানে আসলে সব ঠিক হয় না কিছু কিছু জিনিস ঠিক হওয়ার নয় তাই সেগুলো বেড হয়ে যায় জীবন তো আর অঙ্গ নয় যে সূত্রে ফেললেই তা অক্ষরে অক্ষরে মিলে যাবে মানুষ কিন্তু সব বোঝে সব জানে তবুও মানুষ হাসে আছায় ভাসে ভালোবাসে যন্ত্রণা পায় ক্ষত বিক্ষত হয় হতাশ হয় তবুও মানুষ ওই একটা দিনকে সামনে রেখে সামনে হাঁটে স্বপ্ন দেখে একটা ঠিকের জন্যে মানুষ কেবল ঘোরে মনে চলে সব বুঝেও অবুঝ মানুষগুলোর জীবনে ওই একটা দিন আসুক বড্ড দেরিতে হলেও আসুক একদিন সত্যি সত্যি সব ঠিক হয়ে যায়